আরেক পুলিশ সদস্য আহত হয়েছেন, তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক আমি যেটা এখন পর্যন্ত সংঘর্ষের পর এখন পর্যন্ত যেটা দেখতে পেরেছি যে এই পুলিশ সদস্য সহ মোট 3 জন আহত হলেন, এমনকি একাধিক, সেটা আসলে এখনও সংখ্যাটা নির্ধারণ করা হয়নি কতজন শিক্ষার্থী আহত হয়েছেন, সেই বিষয়টা অবশ্যই আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। আর সেক্ষেত্রে এখনও আমি শিক্ষার্থীও পাচ্ছি, শিক্ষার্থীদেরকেও পাচ্ছি আমি, শিক্ষার্থীদের যারা আহত হয়েছেন তাদের কাছেও আমরা একটু দেখানোর চেষ্টা করব সেই ছবিটি দেখানোর চেষ্টা করব যিনি আহত হয়েছেন। এখানে পুলিশ সদস্য এবং কে শিক্ষার্থী তারাও কিন্তু আহত, সেই আহত অবস্থায় আপনি একটু দেখাতে চাই।
হ্যাঁ, বুয়েটের শিক্ষার্থীদের গায়ে হাত তুলছে।
আমি এই সরকার 8 তারিখ যখন বঙ্গভবনে শপথ নেয় আমি ছিলাম, আমি জুলাই আগস্টের সম্মুখ দিকের সংগঠক।
ভাই ছিল।
নাহিদ ভাই, আসিফ ভাই, আপনারা আমার চেহারাই চিনেন। আজকে আমার গায়ে কেন আসিফ ভাই আপনি মন্ত্রণালয়ে আছেন, আজকে আমার গায়ে কেন এইভাবে হাত তোলা? হ্যাঁ,
ভাই, কি কারণে আপনাদের প্রতি হঠাৎ করে চড়া হলো প্রশাসন? আসলে কারণটা ছিল কি?
আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। এই দুই অধিকারের জন্য আমরা 6 মাস আন্দোলন করছি। আজকে আমাদের গায়ে হাত তুলে কি এক অবস্থা আপনারা দেখছেন প্রতিদিন মিডিয়া। আমরা জনদুর্ভোগ যাতে না হয়।
সরকারকে দায় নিতেই হবে, সরকারকে দায় নিতেই হবে। আমরা বলে দিলাম, আজকে এখান থেকে ঘোষণা করলাম, নেক্সটে আরো আরো কঠোর কর্মসূচি ঘোষণা আসবে।
সাথে আপনি দেখতে পারলেন যে আমরা একটু সামনের দিকে আগাবো, তাদের ঠিক শাহবাগের দিকে কিন্তু আমরা যাচ্ছি। সেই শাহবাগের যে সেখানে আরেকজন পুলিশ সদস্য তিনিও আহত হয়েছেন। মূল কথা যে তাদের যে দাবি, যৌক্তিক দাবি সুষ্ঠুভাবে তারা পালন করছিলেন, কিন্তু তাদেরকে বাধা দেওয়ায় এমন ছত্রভঙ্গ হয়ে যায়, পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ সৃষ্টি হয়, এমনকি শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীরা যে দাবি করছেন
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাদের যৌক্তিক দাবিগুলো বা আজকের যে ঘটনাটি হলো, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হলো, এই ঘটনার জেরে তারা কিন্তু বলছেন যে এর জবাব কিন্তু সরকারকে দিতে হবে। আর আরেকটি বিষয়, এমনকি তারা এটাও বলছেন যে এখানে মূলত এর থেকে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারিও কিন্তু তারা ঘোষণা দিচ্ছেন। কিছুক্ষণ আগেই সাথে যদি আমি আপনাকে জানাতে পারলাম বা দেখানোর চেষ্টা করলাম, শিক্ষার্থীদের মুখ থেকে তারাই কিন্তু আসলে বলছেন এই দাবি এবং কি পরবর্তী কর্মসূচির বিষয়ে। এখানে টিয়ার শেল বারবার কিন্তু নিক্ষেপ করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড সহ, এমনকি জলকামানটি এখন বন্ধ রেখেছে। আবার আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু আবার পেছনের দিকে আসছেন তারা, ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে। শাহবাগের যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে আইনশৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন। পাশে ভুয়া ভুয়া বলে কিন্তু তারা এই স্লোগান দিচ্ছেন তারা। আমরা আবার পিছিয়ে আসছি, সেটা কতটুকু শেষ পর্যায়ে হয়, শেষ সময়টা আসলে কি সিদ্ধান্ত আসে, 3টা পর্যন্ত সেই অপেক্ষাটা করতে হবে। এবং পরিস্থিতি বলা যায় যে সব কিছু মিলে পরিস্থিতিটা ঘোলাটে। সেই পরিস্থিতি মোকাবেলায় সংশ্লিষ্টরা কী ধরনের পদক্ষেপ নেবে সামনের সময়টাতে, সেটার অপেক্ষা করা ছাড়া আসলে কিছুই করার নেই। আর এখানে পুরো জায়গাটাই কিন্তু এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এখানে আমরা পুলিশ বাহিনীকে দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীকে দেখতে পাচ্ছি। তবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এখন কোনো শিক্ষার্থী নেই। সেই শিক্ষার্থীগুলো তারা শাহবাগে, আবার শাহবাগের দিকে অগ্রসর হয়েছে। তাদেরকে বারবার টিয়ার শেল এবং কি সাউন্ড গ্রেনেডের মাধ্যমে এই ছত্রভঙ্গ করে দেওয়া হয়। ছত্রভঙ্গের পরবর্তীতে আসলে কি হবে, কি সিদ্ধান্ত হবে, ছাত্র বা শিক্ষার্থী এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর কি অবস্থা, সেই বিষয়টা হয়তো বা পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো।